গুড ইভিনিং বন্ধুরা, মিস্টার এক্সপ্লোরারে তোমাদের সবাইকে স্বাগত। আমি অমল, আজকে আবার চলে এসেছি নতুন একটা বাজারে। দেখতে পাচ্ছ পেছনে ব্যাকগ্রাউন্ডে। তো এইটা হলো কালীনারায়ণপুর বাজার। তো এই বাজারটা কখন বসে আর কোন জিনিসের কী দাম চলছে যাবতীয় আজকে এই ভিডিওতে থাকছে। তো প্রথমে তোমাদের বলি এই হাটে তোমরা কিভাবে আসবা। শিয়ালদা শান্তিপুর লোকাল কিংবা শিয়ালদা কৃষ্ণনগর লোকাল ধরে কালীনারায়ণপুর স্টেশনে নামবে, স্টেশনের পাশেই এই হাটটা বসে। তো ভিডিওটা শুরু করছি এখান থেকেই, স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এবার দেখি কোন জিনিসের কীরকম দাম চলছে সেটা তোমাদের এখন জানাবো। আর এই হাটটা কখন কীবারে বসে সেগুলো যাবতীয় তোমাদের আজকে জানাবো এই দোকানদারদের মুখ থেকে শুনে। তো চলো দেখতে থাকো। দাদা বেগুন কত করে দিয়েছো?
320,
320 টাকা, তাই তো? আর ঝিঙে 40 টাকা কি কিলো?
ঝিঙে 40 টাকা কিলো, চিচিঙ্গা 30 টাকা কিলো,
আর ওই চিচিঙ্গা 30 টাকা কিলো। কাঁকরোল
কাঁকরোল 50 টাকা।
50 টাকা। দাদা এই মার্কেটটা কবে বসে?
বুধবার আর রবিবার
বুধবার আর রোববার। কটার থেকে বসে?
3টে থেকে, 3টে থেকে 10টা পর্যন্ত।
হ্যাঁ, 3টে থেকে কটা পর্যন্ত চলবে? 10টা পর্যন্ত চলবে, রবিবার আর বুধবার, তাই তো?
বেগুন 320, 530।
আর দেখতে পাচ্ছি বন্ধুরা এই জায়গায় লঙ্কা, দেখি লঙ্কার দাম কি যাচ্ছে এখন?
লঙ্কা 150 টাকা কিলো, 15 টাকা শো।
15 টাকা শ। বাজারটা হাই হয়ে গেছে, তাই না? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাজারটা এখন একটু হাই চলছে বৃষ্টির জন্য, বৃষ্টির জন্যই তো এটা, তাই না?
বৃষ্টির জন্য এটা। হ্যাঁ,
আর তোমার এই ভেন্ডি কত করে যাচ্ছে?
ভেন্ডি 40 টাকা কিলো,
40 টাকা। আর কুমড়ো?
কুমড়ো 40 টাকা কিলো।
তো বন্ধুরা শুনতে পেলায় দাম কিছুটা আইডিয়া দিলাম। চলো বাজার ঘুরে আরও তোমাদের দেখাই, আরও দোকানগুলোতে কীরকম কী দাম চাইছে সেগুলো শুনে তোমাদের জানাই। এদিকে দেখছি এটা মনে হয় কচু সম্ভবত। দাদা এটা কি আছে? এটা কচুরমুখী। এটা কি মুখী? আর এটা গোড়া, গোড়া কচুর। হ্যাঁ, কীরকম দাম এগুলোর? বড়টা 20 টাকা আর 30 টাকা কিলো, তাই তো? আর শশা কত করে যাচ্ছে? শশা 40 টাকা কিলো। তো বন্ধুরা শুনতে পেলা দাম। চলো আরও তোমাদের দেখাচ্ছি আর শুনে বলছি কোনটার কীরকম দাম। দেখো বন্ধুরা এই জায়গায় করলা বিক্রি হচ্ছে, কত বড় বিগ সাইজ।
এগুলো কি দেশি বাইরের মাল? এগুলো কত করে? 40 টাকা কিলো। দেখো বন্ধুরা কীরকম সাইজ, একটা বিগ বিগ সাইজ করলা। আর পেঁয়াজ কত করে যাচ্ছে? 30 টাকা কিলো। চলো দেখি এই জায়গায় এই পেঁয়াজটা কত করে যাচ্ছে। পেঁয়াজ কত করে যাচ্ছে দাদা?
30 টাকা কিলো।
লোকাল লোকাল পেঁয়াজ 30 টাকা কিলো।
30 টাকা লোকাল পেঁয়াজ।
আর এই হাটটা, এই বাজারটা কি কি বারে বসে?
এটাতে রোববার আর বুধবার।
রোববার আর বুধবার। কটার থেকে বসেন আপনারা?
আমরা বিকেল 3টের থেকে শুরু, রাত 3টের থেকে রাত 10টা অবধি
বিকেল 3টের থেকে রাত 10টা অবধি চলে। ভালোই জমজমাট হয় তাই তো মোটামুটি।
মোটামুটি আর কি। আগের তুলনায় এখন একটু খারাপই চলে।
খারাপ এখন বৃষ্টি বাদলা চলছে, আসবে কি করে পাবলিক? আর বাজার তো এখন দেখছি একটু হাই হয়ে গেছে তাই না?
হ্যাঁ, বাজার হাই, সবজির বাজার হাই।
বৃষ্টি, হ্যাঁ বৃষ্টির জন্য সব জিনিসের দাম বেড়ে গেছে। ঠিক আছে চলো বন্ধুরা দেখি আরো। এই বেগুনগুলো কত করে গো?
বেগুন 530।
530, লম্বা সাইজের বেগুন 530, এক কিলো 60 টাকা হয়ে যাচ্ছে। আদা আদা কত করে যাচ্ছে?
10 টাকা শো।
10 টাকা শো। আর রসুন?
রসুন 10 টাকা শো।
রসুন, আদা রসুন 10 টাকা শো। এগুলো কি আপনারই দাদা? এগুলোকে কি বলে কাকা? ওলের ডাটা। এটা কত করে যাচ্ছে? 30 টাকা কিলো, কিলো হিসাবে ওলের ডাটা 30 টাকা কিলো। আর মিষ্টি কুমড়ো কত করে যাচ্ছে? মিষ্টি কুমড়ো 30 টাকা কিলো। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এইটা হলো এই বাজার, কালীনারায়ণপুর বাজার। তো তোমাদের দোকানদারের মুখ থেকে শুনেই জানাচ্ছি এই বাজারটার নাম কি আছে, সেটা তো বলাই হয়নি। যাই হোক কাকা, এই বাজারটার নাম কি আছে?
জনতা বাজার, কালীনারায়ণপুর জনতা বাজার।
কালীনারায়ণপুর জনতা বাজার। তো শুনতেই পেলাম কালীনারায়ণপুর জনতা বাজার। চলো দেখি আরো। চলো বন্ধুরা জেনে নিই আলুর দাম কত যাচ্ছে। কাকা আলুর দাম কত করে যাচ্ছে? 90 টাকায় 5 কিলো। তাহলে 1 কিলো কত পড়ছে? 18 টাকা কিলো পড়ছে। এটা কি আলু আছে? জ্যোতি আলু, 18 টাকা কিলো পড়ছে। তো চলো আরও দেখি। এক খুচরো নিলে 20 টাকা। হ্যাঁ সে তো নিতেই হবে, নাহলে তো খুচরোটা। ঠিক আছে কাকা, বেচাকিনি হয়েছে? ও এখনই সবে খুললেন, আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি করেন। চলো বন্ধুরা আরও কিছু দরদাম করে তোমাদের শোনাই, তোমরা ভিডিওটা স্কিপ না করে সাথে থাকো, দেখতে থাকো।
এই মার্কেটে কিন্তু এই যে এগুলো বিক্রি হচ্ছে, ডাল, জিরে, নানান রকম জিনিস দেখতে পাচ্ছ। এই যে এদিকে এক কাকা মোচা বিক্রি করছে, দেখি মোচা কীরকম দামে বিক্রি হচ্ছে সেটা শুনি। কাকা মোচা কত করে বিক্রি করছেন?
20 টাকা,
পিস 20 টাকা পিস মোচা বিক্রি হচ্ছে এই জায়গায়। এগুলো কি কাকা, পাট শাক নাকি?
5 টাকা, 5 টাকা আটি।
5 টাকা আটি পাট শাক বিক্রি হচ্ছে, 5 টাকা এক মুঠা। চলো দেখি আরো কিছু। বাঁধাকপি দেখি, বাঁধাকপির কীরকম কী দাম চলছে একটু শুনে নিই। কাকা এই বাঁধাকপি কত করে যাচ্ছে গো? 50 টাকা কিলো, তাই তো? 50 টাকা কিলো হিসাবে বিক্রি হচ্ছে বাঁধাকপি। বিট কত করে কাকা?
530 টাকা।
530। আর গাজর? ও দুটো মিশিয়ে, তাই তো? 530 টাকা, 60 টাকা কিলো। তো বন্ধুরা এই যে এটা, এই মার্কেট পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো। এদিকে এক কাকা কলা বিক্রি করছে, দেখি দাদা হবে কলা কীরকম দামে বিক্রি হচ্ছে। কলা কীরকম দামে বিক্রি হচ্ছে দাদা?
কলাই 4টে 20, 5টা 20, 6টা 20,
এটা 4টে 20, 5টা 20, 6টা 20।
6টা 20,
আর ওই মোচা?
20 টাকা আর 10 টাকা।
ও বড়গুলো 20 টাকা পিস আর ছোটোগুলো 10 টাকা পিস। এটা কি বিচে কলার মোচা? এমনি নর্মাল, তাই তো? 22-এর। আর একটা জিনিস তোমাদের দাম করে শোনাই, যেটা হলো লতি, প্রচুর লতি। দেখি কীরকম কি দাম চায়। লতি কত করে? 10 টাকা আটি। এই যে বন্ধুরা এক গোছা এই আটি করেছে, এটা 10 টাকা আটি।
তো প্রিয় বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবা। দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন একটা হাট বাজারের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.